শহরে আসছে নতুন গোয়েন্দা, আর সেই নতুন গোয়েন্দার খোঁজ নিয়ে পরিচালক দুলালদের ছবি অরণ্যের প্রাচীন প্রবাদ। আজকে স্টার টিএসএলে ছিল তারই ট্রেলার লঞ্চ এবং এখানে উপস্থিত ছিল ছবির প্রত্যেকটা কলাকুশলী, জিতু কামাল থেকে শুরু করে Mithila, Suhotra এবং আরও অনেকে। তো আমরা ভেতরে যাব এবং ট্রেলার দেখে নেব, দেখাবো আপনাদেরও।
যেটা করতে গিয়ে সুবিধে হয়েছে বা স্ক্রিপ্টটা খুব স্ট্রং ছিল বলে যে শুনেছে যে হ্যাঁ করেছে, পরে কিন্তু ওদের মাথায় কাজ করেছে যে আমি হ্যাঁ করছি, দুলালদা তো কোনোদিন পরিচালনাই করেনি, আমি কোনো অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টরও কাজ করিনি, এটা কি ঝুঁকি হয়ে যাচ্ছে না? অন্যদের ক্ষেত্রে হয়তো খোঁজখবর নিয়েছে ওরা যে এটা কি ঠিক করছে, কিন্তু স্ক্রিপ্টটার মহিমা এমন ছিল কেউ না করে না। তো Mithila বাংলাদেশ থেকে এসছে, আমি ওকে কন্ট্যাক্ট করেছিলাম তুমি কবে আসছো, যেদিনকে এসছে আমি সৃজিতের বাড়ি গেছি, গিয়ে Mithila কে শুনিয়েছি, সঙ্গে সঙ্গে হ্যাঁ বলেছি। মানে আমি বলছি Suhotra আমার শুটিং শুরু চার দিন আগে শুনিয়েছি, চার দিন আগে শুনে হ্যাঁ করেছে। সো আমার এটা আমি সো লাকি যে আমার এরকম ওয়েট করতে হয়নি যে আমি তোমায় জানাচ্ছি, দাঁড়াও, তারপরে ফোন ধরছে না, বলো তুমি করবে কি করবে না, আমার এটা হয়নি, আমি সো লাকি। তারপরে ধরে নিতে যখন পিচটা আমি বুঝে গেছি যে বলটা বাউন্স খাচ্ছে না গড়িয়ে আসছে, তখন সমস্যা।
প্রথমত তো গোয়েন্দা চরিত্র এটা তোমাদের কাছে লাগবে, ফিল্ম দেখার পর মনে হবে, কিন্তু এটা স্ক্রিপ্ট অনুযায়ী কিন্তু এ গোয়েন্দা নয়, সেটা তোমরা বুঝতে পারবে। তো গোয়েন্দা চরিত্র হোক কি কারোর বায়োগ্রাফি হোক বা কখনো কোনো মৌলিক চরিত্রই হোক, আমার কাছে প্রত্যেকটা চরিত্রই একই রকমের গুরুত্বপূর্ণ জিনিস থাকে আর কি। সেটাকে আমার প্র্যাকটিস করা, তার মধ্যে ঢোকা, যেভাবে থিয়েটারের সময় ঢুকেছি, সিরিয়ালের সময় ওই কাজ করেছি, আমার প্রসেসিংটা একই। Mithila একটা এমন চরিত্র করছে যেটা খুবই গুরুত্বপূর্ণ এই ছবির জন্য, কারণ এখানে অরণ্য চ্যাটার্জির কোনো জুটি আছে বলে আমার মনে হয় না। একটা টেলিফোনিক জুটি আছে, একটুখানি বলে রাখলাম, ডিরেক্টর শুনলে বকা দেবে। silajit দার সাথে অভিজ্ঞতা মানে আমি কাজের অভিজ্ঞতা তো প্রথম ঘটলো, কারণ আমার silajit দার সাথে অনেক দিনের পরিচয় এবং গায়ক silajit দা, অভিনেতা silajit দা কীরকম সেটা আমার থেকে তোমরা ভালো জানবে, তোমরা ভালো বুঝবে, দর্শক ভালো বুঝবে। তার ট্যালেন্ট সম্পর্কে কোনো রকমের কোনো কথা উঠতেই পারে না। তো তার সঙ্গে স্ক্রিন শেয়ারের থেকে আমি মেকআপ রুম যখন শেয়ার করেছি, আমি অনেক কিছু জানতে পেরেছি।
ভালো লেগেছে। দুলালদা আহ, একজন সাংবাদিক, আহ, তারপর উম, সে এত বড় একটা চ্যালেঞ্জ নিয়েছে। একটা সিনেমা বানানো তো এটা একটা ছোটখাটো কোনো বিষয় না, এটা একটা বিশাল চ্যালেঞ্জ। তো সেটা যে কি প্যাশন দিয়ে করেছে কাজটা, সেটা আমি কাজ করার সময় উপলব্ধি করেছি প্রতি মুহূর্তে। ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, একটা নতুন আহ, চরিত্র, গোয়েন্দা চরিত্র এই বাংলা থেকেই আসছে, কারণ আমরা প্রচুর ফেলুদা, ব্যোমকেশ, আহ, বিভিন্ন ধরনের গোয়েন্দা চরিত্র অনেক দিন ধরে দেখে আসছি, অনেকবার স্ক্রিনে এসছে, অনেকভাবে সিরিজ এসছে, সিনেমা আসছে, বাট এবার একটা নতুন গোয়েন্দা চরিত্র, আহ, দেখা যাক। আমার মনে হচ্ছে জিতু খুব ভালো করেছে, আর, আর ওর সাথে আমার প্রথম কাজ।
আমাকে বাঁচতে দিল না।
Mithila কে পেশার জন্য বেশিরভাগটা সময় বিদেশে থাকতে হয়। ট্রেলার লঞ্চ উপলক্ষেও কালকে কলকাতায় এসেছে।
প্রথম ছবি দুলালদার, মানে প্রথম ছবি মানে প্রত্যেকটা ছবি তো আমাদের কাছে সন্তানের মতো, দুলালদার কাছে বিশেষ করে, কারণ ওনার স্বপ্ন, প্রথম স্বপ্নটা উনি বাস্তবায়িত করতে চাইছেন। তো কংগ্রাচুলেশনস প্রথমে দুলালদাকে। তো দুলালদার এই কাজটা আমি, আমার মনে হয় যে দুলালদা, ও ও দুলালদা, ও দুলালদা, তোমার জন্য হাততালি দিচ্ছি। তো দুলালদা খুব ব্যস্ত মানুষ এবং তার থেকেও বড় কথা উনি খুব রেসপন্সিবল একজন মানুষ। রাত্রি দুটো, আড়াইটে, তিনটে, চারটে তার এই সন্তান প্রসব হতে চলেছে, খুব তাড়াতাড়ি আমাদের কাছে আসতে চলেছে, পাঁচই জুলাই আমাদের এই ছবিটা রিলিজ করতে চলেছে। তার জন্য উনি যেভাবে অক্লান্ত পরিশ্রম করে চলেছেন, তো তার জন্য তোমাকে একটা কুর্নিশ জানাই। মানে।
স্টার থিয়েটারের ইতিমধ্যে আমরা দেখে নিলাম যে অরণ্যের প্রাচীন প্রবাদের ট্রেলার লঞ্চ। প্রচণ্ডই ভালো একটা অন্যরকম Detective মুভি আপনাদের সামনে আসতে চলেছে এবং সেই মুভি পরিচালনা করছে দুলাল দেব। আপনাদের কেমন লাগলো সেই ট্রেলার জানান। ততক্ষণ আপনারা দেখতে থাকুন the wall, কারণ খবর এখন এখানেই।